ফাঁসি হইতো? তাই একজন ফাঁসি হইতো না, বরং 24 জন ফাঁসির আসামিকে সরকার কি করে দিয়েছেন? মাফ করে দিয়েছেন। গড়ে 9 জন কি হইতো? খুন হইতো। গড়ে 9 জন খুন হইতো। আর বিভিন্নভাবে নারী নির্যাতন, ধর্ষণ, এগুলি তো কি ছিলই, আর এগুলি এখনো আছে। কি আছে? দিন কয়েক আগে এই রমজান মাসে মাগুরা, কোথায়? ওই যে 7 বছরের 8 বছরের মেয়েকে আসিয়া, এই তো অনেকে ভালো ভালো ঘটনা জানে না, খালি ওই ভারতের ঘটনা ছাড়া ভালো ভালো ঘটনা। এই বাচ্চাটাকে এক সপ্তাহ জীবিত থাকার পর সে কি করছে? মারা গেছে। নিয়ম ছিল কি, সমস্ত ইসলামী দলগুলো ওই মাগুরা জায়গায় সম্মেলন কায়েম করা, এবং যতক্ষণ এই খুনিদের ফাঁসি না হবে ততক্ষণ এই মায়ের দাফন হবে না। আমরা এই ধরনের আদালত যাতে খুনির বিচার করতে বছর পর বছর লেগে যায় এবং উকিলরা দাঁড়াইয়ে বলে আমার মক্কেলের মাথা ঠিক আছিল না, বিভিন্ন কারুকার্য করিয়া পরে সামান্য থেকে সামান্য একটু কি কোনো বিচার হয় না, খুনির কি হয় না। দেশে যখন খুনির বিচার হবে না, দেশে কোনো জানমালের নিরাপত্তা থাকবে না। যখন খুনির বিচার হবে, জানমালের নিরাপত্তা হবে। সূরা বাকারা আয়াত নম্বর 179। সূরার নাম কি? বা আয়াত কত? এখন এই জানমালের নিরাপত্তার জন্য এই ইসলামী দণ্ডবিধি কায়েম করবে কে? যে মানুষকে খুন করে সে চোরে কায়েম করবে, ডাকাইতে কায়েম করবে, যারা দেশের টাকা বিদেশে পাচার করে তারা কায়েম করবে, যারা নিজের দেশ থুই অন্য দেশকে ভালোবাসে তারা কায়েম করবে, যারা নিজের দেশকে অন্য দেশের হাতে ইজারা দেয় তারা কায়েম করবে। কারা কায়েম করবে? দেশপ্রেমিক জনগণ। কারা? দেশপ্রেমিক জনগণ কারা? এই দেশের বেশিরভাগ শিক্ষিত, সবাই না, বেশিরভাগ শিক্ষিত এবং চাকরিজীবী ব্যবসায়ী, তারা দেশের টাকা বিদেশে পাচার করে। বেশিরভাগ শিক্ষিত চাকরিজীবী ব্যবসায়ী তারা দেশের টাকা কোথায় পাচার করে? বিদেশে পাচার করে। আর এই দেশের সাধারণ গরিব সাধারণ মানুষ দেশের ভারী বিটা বিক্রি করে, গরু বিক্রি করে, ঋণ নিয়ে বিদেশে টাকা কামাই করে দেশে পাঠায়। বিদেশে টাকা কামাই করে কোথায় পাঠায়? গরিবেরা বিদেশে কামাই করে দেশে পাঠায়। বেশিরভাগ বড় লোকেরা দেশের টাকা কোথায় পাঠায়? সেই জন্য ভালো মানুষ কারা? সাধারণ গরিব মানুষ ভালো লোক। সাধারণ গরিব লোক কি লোক? আমরা এই সাধারণ গরিব মানুষকে ভালোবাসতে জানি না, ভালোবাসতে বুঝি না, ভালোবাসতে শিখি নাই। আমরা তথাকথিত নেতাদের পিছনে ঘুরি আর তাদেরকে কি বাসি? ভালোবাসি। সেই জন্য বাইসকুড়া মাঠের পক্ষ থেকে বাইসকুড়া ইসলামী ভাই ও বোনদের প্রতি আমাদের দাওয়াত রইল যে আমাদের জীবনে দুইটি কাজ করা উচিত, বেছে নেওয়া উচিত। একটা হলো দেশ আর একটা হলো ইসলাম। একটা আমরা দেশের পক্ষে আর একটা আমরা ইসলামের পক্ষে। কি? দেশের পক্ষে আর কি পক্ষে? দেখেন আপনি দেশের পক্ষে আর ইসলামের পক্ষে থাকতে পারেন কিনা, তা আল্লাহ পাক সমস্ত মুমিন মুসলমানের দোয়া কিয়ামত পর্যন্ত আপনি পাবেন। আর দেশের বিরুদ্ধে এবং ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, কাজ করবে, আপনি আমি তার বিরুদ্ধে। দেশের বিরুদ্ধে যে কথা বলবে, রাষ্ট্রের বিরুদ্ধে যে কাজ করবে, আমরা কি তার বিরুদ্ধে? ইসলামের বিরুদ্ধে যে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে যে কাজ করবে, আমরা কি তার বিরুদ্ধে? যদি এইভাবে কাজ করতে পারি, তো আল্লাহ এবং রসুলের যে রহমত, যে দয়া, সেটা আমরা পাবো এবং দুনিয়ার মানুষের ভালোবাসাও কি আমরা পাবো। সেই জন্য আমাদের দেশে অনেক কিছু তো দেখা হইল, সামনে দিনে নতুন কিছু দেখার জন্য চাওয়া উচিত। নতুন কিছু কি চাওয়া উচিত। এই জন্য টাকার বিনিময়, চায়ের বিনিময়, কলার বিনিময়, দুধের বিনিময়, মুড়ির বিনিময়, বাতাসার বিনিময়, বস্তার বিনিময় নিজের মূল্যবান চিন্তা এবং চেতনা বিক্রি করে দিয়েন না। নিজের জন্য, দেশের জন্য, ইসলামের জন্য কিছু একটা করার তৌফিক আল্লাহ পাক আপনাকে দান করেছেন। আপনি মৃত্যুবরণ করলে কিন্তু করতে পারবেন না, জীবিত আছেন আপনি করতে পারবেন। সেই জন্য সামনের দিনের চিন্তা চেতনা ঠিক রেখে দেশের পক্ষে আর ইসলামের পক্ষে যেন আপনারা কাজ করতে পারেন, আপনাদেরকে দাওয়াত দিতেছি। আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারাও দোয়া করবেন। খানিকক্ষণের মধ্যেই।